সোয়েটার, হ্যাঁ সোয়েটার তোমার। না না ঠিক হয়ে গেছে, ও একটু প্রথম প্রথম কাঁদে ওরকম, কিচ্ছু লাগবে না। হ্যাঁ হ্যাঁ মিচমিচি দিয়ে
দেখো, আরে বাবারে, অঙ্ক বই কি আছে দেখি। ও আচ্ছা, অঙ্ক বই
ব্যাগ। হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর হেডলাইন দেখে আপনারা বুঝেই গেছেন কোথায় যাব না যাব। তো আনহার স্কুল থেকে এর আগের দিন মেসেজ এসেছিলো যে ওদের বই খাতা দেওয়া হবে, স্কুল ড্রেস দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে। তো তার জন্যই আনহাকে রেডি করিয়ে নিচ্ছি আমি তাড়াতাড়ি। 11টা থেকে 1টার মধ্যে যেতে বলেছে, এখন বাজে 10:30। আনহার পাপা আবার আরেক জায়গায় যাওয়ার কথা আছে, তাই আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর আনহার তো সবসময় এই অভ্যাসটা জানেন, যেখানেই যখন যাব তখনই ও লেট করে। এখানে দেখুন এখনও ব্যায়াম করতে বসেছে। ও বললো মাম্মি দাঁড়াও আমি একটু ব্যায়াম করে নিই, বডি করে নিই, তারপর যাব। তো যাই হোক, ওর ব্যায়াম ট্যায়াম শেষ হয়ে গেল। এবার ওর মুখে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু আগেই লেবু খেয়েছিল বলে ওর মুখটায় লেবু লেবু গন্ধ বেরোচ্ছিলো, ওই জন্য একটু সেন্ট সেন্ট করে দিলাম।
ওখানে বসবে, ওখানে আচ্ছা বসিয়ে দিই। আচ্ছা না চুল কাটিয়ে দিই তোমায়, আচ্ছা না কাটবে না? আচ্ছা এখানটা করে বসো, এটাকে ঘুরবে, কি সুন্দর ঘুরবে। আসো, সে একটা ঘুরবে, ওটো ওটা। আচ্ছা উঠবে তো, এইটাতে এইটাতে ঘুরবে। হ্যাঁ এই দেখো, এই দেখো ঘুরছে, ওটা এরে আনা ঘুরবে। হ্যাঁ ধরে থাকো ভালো করে। হ্যাঁ পড়ে গেলে রে বেটি, ঘুরবে না? আচ্ছা ঠিক আছে, নামবে নামবে। আচ্ছা আচ্ছা দাদা চুলটা আঁচড়ে দিই একটু, কি অবস্থা চুলটার।
স্কুলে যাওয়ার আগে ভাবলাম একটু পার্লারে ঢুকে কাজটা কমপ্লিট করে নিই, কারণ বেরোনো বেরোনো করে বেরোনো হয় না।
খাচ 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 খাচ। আনা চুল কাটিয়ে দিচ্ছি আমি বন্ধুরা।
আর দিদি এখন রান্না করছে, বললে একটু বসতে, তো আমরা সেই ফাঁকেতে এত কিছু করে নিচ্ছি ওনার পার্লারে।
হ্যাঁ চুল কাটবে না কেন? একটু কেটে দিই না, দাঁড়া না একটু, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ইয়ে করবো, ভিডিও করবো।
উনি ঘরের মানুষের মতোই, উনি খুবই ফ্রেন্ডলি, ওই জন্য কোনো অসুবিধা নেই। আর এখানে আনহাকে বলছি, আনহা দাঁড়াও একটু ভিডিও করবো, তোমার আমি চুলটা কাঁচি দিয়ে কাটার একটু নাটক করবো আর তুমি একটু রিয়্যাক্ট করবে। আর দেখুন ও তাই রিয়্যাক্ট করছে, কত কী করছে। আর ওকে নিয়ে একটু আমি ভিডিও করে নিচ্ছি। আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন বন্ধুরা। আমার আনহাকে নিয়েই তো সব কিছু বলুন, ওকে নিয়েই আমার ভিডিওর সব কিছু হয়। তো একটু মজা করছি ওর সাথে, আর ও আমার সাথে মজা করছে, ও সিরিয়াস নিচ্ছে না।
দিদি আসুক আগে, দিদি রান্না করছে। হ্যাঁ আমার ব্যাগে কি আছে কেন বলবো তোমার, তুমি কেন খুলছো চেন ফেন? হ্যাঁ চলো, ব্যাগে পয়সা আছে, পয়সা নেবে না? এই দেখো ঠিক বার করে ফেলেছে। এই দেখো
আমি
ওই পকেটে তার জন্য 5 টাকাটা পুড়ে নিলে। তোমারও পয়সা চাই, তোমারও নিজস্ব, তোমারও সেলফ কনফিডেন্ট ওয়ালা মেয়ে তুমি। তোমার নিজস্ব পয়সা করি, নিজস্ব সব কিছু চাই। তোমার হচ্ছে ভিউয়ার্সদের বলে দাও না যে চ্যানেলটাকে মনিটাইজ করে দিতে, দেখে দেখে, তাহলেই তো টাকা ঢুকবে, ইউটিউব দেবে। হ্যাঁ, ইউটিউব পেমেন্ট দেবে। আপনার চ্যানেলটাকে তাড়াতাড়ি মনিটাইজ করে দিন বন্ধুরা। আচ্ছা দিয়ে ঠিক আছে, রেখে দাও, ব্যাগে আরও আছে, দেবো। হ্যাঁ, লজেন্স আছে, রেখে দাও এখন। এটা দিদির ঘর, এখানে বসে আছি। আরে এই সময়টা এলে একদম ফাঁকা থাকে বলেই আরও এলাম। হ্যাঁ, এনাদের তো এত বড় ডগি আছে একটা, এক্ষুনি চলে আসবে, বেশি ভও ভও করলে তো ভও ভও চলে আসবে। সেই একবার এসে দেখেছিল তো, এত বড় ডগি, সে ওইখানে আছে, ওনার কাছে আছে, বললেই চলে আসবে ডগি। ঠিক আছে, এখন নেই ডগি, ডগি শুয়ে আছে। ডগি এলে আমি প্রথম দৌড় মারবো, আমার প্রচুর ভয় লাগে বাবা কুকুরকে। আমি কি বলছে, কি বলছে? বসবে।
ওখানে তো কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পড়লাম আনহার স্কুলের উদ্দেশ্যে। আজকে আনহার স্কুলের মানে একটা গুরুত্বপূর্ণ দিন, তো বেশ ভালোই লাগছে যে আনহার বই খাতা পাবো, নতুন নতুন ড্রেস, স্কুল ব্যাগ অনেক কিছু দেবে। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকবেন বন্ধুরা, আর আমার আনহার জন্য অনেক অনেক দোয়া করবেন, একটা লাইক দেবেন ভিডিওটাই প্লিজ। দেখুন, দেখতে দেখতে গল্প করতে করতে চলে এলাম আনহার স্কুলে, পেটাল স্কুল।
থেকে চলে এসেছে, দেখলে? তারা পাপা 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 বই খাতা ওকে কাল থেকে বলছি স্কুলে তোমায় ডেকেছে, তোমার সব কিছু নতুন নতুন আসবে।
কি বই পড়বে সোনা?
বলে অ আ ক খ ABCD পড়বো, ABCD বলো, সব পড়বো।
কি পড়বে বাবা তুমি? বাবা তুমি কি পড়বে?
620 টাকা।
ওখানে যতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম বন্ধুরা, আনহা এত কোশ্চেন করছে আমাকে, আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। আর সবাই ওর কথাবার্তা শুনে অবাক হয়ে যাচ্ছে আর বলছে এত কথা বলতে পারে বাচ্চাটা। আর বিশেষ করে ওখানে সবচেয়ে ছোট ও, বলছে এটা কার বেবি, এত ছোট বেবিকে কে ভর্তি করেছে? আমি বলছি আমার বেবি, এটা আমার আনহা বেবি। আর ও এত কোশ্চেন করছে, কেন এখানে দাঁড়িয়ে আছো, কী করছো, এখানে কেন সবাই এতজন ভিড় করেছে, মানে প্রতিটা কথা স্পষ্ট বলছে। আর ওই জন্যই আরও সবাই অবাক হয়ে যাচ্ছে যে এতটুকু পুচকে এত স্পষ্ট কথা কী করে বলছে। আর আমিও বলছি যে ও সব কথাবার্তা বলতে পারে বলেই ওকে আমি স্কুলে ভর্তি করে দিয়েছি।
রয়েছে, ব্যাগ রয়েছে, সোয়েটারটা ওখান থেকে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
একটা বই এদের ডিউ আছে, সেটা আসলে আমি ক্লাসে আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
পেন্সিল, রাবার, কালার পেন্সিল এগুলো সব সারা বছর স্কুলে থাকে, আমরা এগুলো কিছু পাঠানোর দরকার নেই, এগুলো পাঠাবেন না।
স্কুলেই থাকবে। আর বই খাতাগুলো রোজকার রোজ যেমন পাঠাবো, রুটিন ওয়াইজ পাঠাবো।
বই খাতাগুলো রুটিন যাবে, রুটিন অনুযায়ী পাঠাবেন।
আচ্ছা
মলাটটা যায়নি, মলাটটা দিয়ে দেবো আমরা ক্লাসে। আজকে এসে পৌঁছাবে হয়তো, আমরা পাঠিয়ে 10 তারিখ থেকে ক্লাস নোটিশ যাবে সমস্ত।
আচ্ছা ঠিক আছে, ওই 10 তারিখ থেকে ক্লাস শুরু তো? আচ্ছা ঠিক আছে।
এগুলো একটু ভেতরে বুক লিস্ট আছে, আপনি চেক করে নিন, বুক লিস্টের সাথে মিলিয়ে নিন।
আচ্ছা ঠিক আছে।
সোয়েটারটা ওখান থেকে নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ধরো একবার ফুল সোয়েটার। হ্যাঁ সোয়েটার তোমার।
তারপর পাপাকে দাও, প্যাকেটে পুরো নিক সব।
দেখে নাও, দেখে নাও, দেখে নিতে একবার চেক করে নাও কী কী বই বাকি আছে সেটা দেখে
হ্যাঁ তা হ্যাঁ মাম্মি ধর।
সব কিছু তো বন্ধুরা দিয়েই দিয়েছে, আর যেইগুলো দেওয়া হয়নি বলেই দিল যে 10 তারিখের আগে বা ক্লাস করতে করতে দিয়ে দেবে। আর আনহার স্কুল ড্রেসটা যেহেতু আমরা লেটে এসেছিলাম ওর মাপ দিতে, সেই জন্য ওর স্কুল ড্রেসটা এখনও এসে পৌঁছায়নি, সেটা পরে দেবে বলে দিয়েছে, মেসেজ করে দেবে। আর এখানে আনহার পাপা বললো দেখে নাও একবার, সব চেক করে নাও, মানে যা যা দেওয়ার কথা সেগুলো দিয়েছে কিনা, কারণ সবাই চেক করে নিচ্ছিলো, ওই জন্য আমিও গুনে নিলাম সব কিছু যে কি সব কিছু ঠিক আছে কিনা। আর না থাকলে ওনারা বলেছে প্রবলেম হলে অবশ্যই ফোন করতে, জানিয়ে দিতে, ওনারা আবার দিয়ে দেবে সব কিছু।
ব্যাগ, হ্যাঁ এটা আনহার ব্যাগ, তাই তো? তুমি খুশি তো? হ্যাঁ কি বড় ব্যাগ দিয়েছে না পুরানো। আর ঘরে গিয়ে দেখবো সব ভালো করে, দাদিমাকে দেখাবে।
আমার ফুলটা
চলো এটা ভাঁজ দেখো না পড়ে গেল। থার্মোজেল দিলে ভালো যাবে বলো। হ্যাঁ একটু কিছু হলেই থার্মোজেল, কিচ্ছু হয়নি, এর থেকে বেশি লাগে তোমার। হ্যাঁ কোন পাটায় তোমাকে তো বলেছি দৌড়াদৌড়ি করবে না,
কোন পাড়ায় এটা লাগবে মুখটা।
তোমার লেগে গেল থার্মোজেল লাগিয়ে দেয়। দেখেছো তো, চুপ করে দেখো কত ভালো, ঠিক আছে?
হুম,
কেউ কাঁদছে না, সবাই দেখলে হাসবে, বলবে এরই আনহা কাঁদছে। চুপ কর, কি সুন্দর খেলছিলে। চল নামো, খেলো, নামবে না? চল।
ম্যাম আবার ফের গেল।
ম্যাম মলম আনতে গেল ওর, সবাইকে দেওয়া হচ্ছে। ওর এই যে মুখটা, হাসি হাসি মুখটা, কি সুন্দর হাসি হাসি মুখটাই খারাপ হয়ে গেল।
তুমি দৌড়দৌড়ি করলে হয়,
তুমি দৌড়াদৌড়ি করলে কেন বলো? হ্যাঁ নামো না, কি সুন্দর খেলছে দেখো, সবাই খেলছে কি সুন্দর। হ্যাঁ নামবে না? ওই দিকটা করে ঘুরে আসো, যাও, নাম না। আচ্ছা ওইখানটা করে ওঠো, ওইখানটা করে ওঠো, কোথায় পড়ে যাবে।
বুঝতে পেরেছো? এখানে বসবে
না না ঠিক হয়ে গেছে, ও একটু প্রথম প্রথম কাঁদে ওরকম, কিচ্ছু লাগবে না। হ্যাঁ হ্যাঁ মিচি মিচি দিয়ে দিই না, হয়ে গেছে, একদম ভালো হয়ে গেছে।
পড়ে আছে খালি, দেখো না মুখটা খালি রেগে পড়ে আছে খালি। ঠিক আছে,
চলো চলো হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো, যেমন আসছিলে আর পড়বে না, যেমন এসছিলে সেরম সেরম হেঁটে হেঁটে চলো।
আর না,
কি সুন্দর এলে তুমি এত হাসতে হাসতে, আর এরম মুখটা করে এমন মুখ, আস নামো, ভালো হয়ে গেছে, স্প্রে করে দিয়েছে তো, নামো। হ্যাঁ ভালো মেয়ে, গুড গার্ল।
হ্যাঁ চলো, আলুটা করে চলো,
হ্যাঁ এই তো চলো, এই তো বাই বাই করে দাও ম্যামেদের, বাই বাই করে দাও, বাই বাই করে দাও সবাইকে, মুড অফ, বাই বাই করে দাও। করবে না তো ম্যাম হয় তো স্কুলের ম্যামেদের টাটা করে দাও, এই করো টাটা করো।
টাটা করে দাও।
হ্যাঁ ভেরি ব্যাড আনা, খুব বাজে। আসছি ম্যাম, হ্যাঁ চলো। আয় আনা, ম্যামেদের টাটা করলে না কেন? বাজে হয়ে গেছে, মানে গুন্ডি, বড় গুন্ডি। চলো
হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
হ্যাঁ বাই, টাটা বাই বাই করে দাও। পড়ে গেল এখন, ওর মুড অফ হয়ে গেছে, ওখানটা করে পড়ে গেল, তাই জন্য মুড অফ হয়ে গেছে এখন। আসছি ম্যাম, হ্যাঁ না ঠিক আছে, না ঠিক আছে, আসছি ম্যাম, হ্যাঁ thank you. হ্যাঁ 10 তারিখে।
সামনে বসে যাবে না, তাই টুপি পরো, এই টুপিটা পরাও। টুপি না পরালে আমি সামনে বসতে দেবো না।
না না, পিছনে বসো, পিছনে বসো, অনেকটা রাস্তা পড়ে যাবে।
পেছনে বস, অনেকটা রাস্তা মাম্মা। চল আস, ওই রাস্তা থেকে নিয়ে নেবে। হ্যাঁ ওকে,
তাড়াতাড়ি করতে হবে না, তোর পড়ে যাবে ফের।
এখানে দেখুন বন্ধুরা, আমাদের পাড়াতেই ঢুকতে আমাদের এখানকার যে প্রাইমারি স্কুল আছে সেখানকার সব বাচ্চাদেরকে নিয়ে মানে স্বচ্ছ ভারত অভিযান যে ব্যাপারটা আছে সবাইকে বোঝাচ্ছে, পরিবেশ পরিষ্কার রাখুন, সচেতন থাকুন, এই ব্যাপারটা বোঝাচ্ছে। আর ফ্ল্যাকার্ডে দেখুন সুন্দর সুন্দর করে কথা লিখে ওরা বেরিয়েছে। এই জিনিসটা দেখে অনেক ভালো লাগলো আর আমাদের ছোটোবেলাকার কথাও মনে পড়ে গেল, because আমরাও একসময় এরকম করেছি। আর আনহাকে দেখুন, মানে গাড়ি থেকে নেমে ওর বোঝাটাকে ওই চাগাবে বললো ওই বড় ভারী ব্যাগটা, ওই বত বই খাতা ওইগুলোকে ওই চাগিয়ে চাগিয়ে নিয়ে যাবে। তো একটুখানি চাগালো ঠিকই, তারপর আর পারলো না, বললো আমাকে দিয়ে দিল, বললো মামি তুমি ধরো। আমি বললাম কেন, তোমার জিনিস তুমি ধরো, তুমি তো বেশ বলছিলে যে আমি নেবো আমি নেবো, তো তুমি ধরো।
চলো চলো। আনহার বই খাতা ও এখনই সব বের করে ফেলবে। বের করো। হ্যাঁ মাম্মি বের করবো। এই হচ্ছে আনহার স্কুল ব্যাগ। আবার খুলে দেখ, আবার বলে খুলে দেখাও, কেন এমনি দেখবে না, খুলে দেখো। হ্যাঁ তাহলে ব্যাগ এটা আচ্ছা উঠে দাঁড়াও, ব্যাগে পিঠে পিঠে খুলে দিই, কেমন লাগে দেখি। না হাতটা গলা, এই হাতটা গলা, ওই হাতটা আগে, ওই হাতটা, হ্যাঁ তারপর এটা না, এটা না, পেছন ঘোরা।
আসলে আমি নাকি
ওর থেকে ওর ব্যাগ বড়, ওর থেকে ওর ব্যাগ বড়। দেখি পেছন ঘোরা, পেছন ঘোরা।
আমার না হয়ে গেল তো স্কুলে যাবে তো।
আর কি কি দিয়েছে আনহার দেখাই, হ্যাঁ আপনাদের এখনই শেয়ার করে দিই। না না, হ্যাঁ এটা হচ্ছে আনহার সোয়েটার। দেখি সোয়েটারটা কেমন হয়েছে। এখানটা করে আসো, এই দিকটা করে আসো, বসো বসো। তার মানে আনহার স্কুলে হবে red colour school, red colour dress আনহার স্কুলে। কি বড় সোয়েটার, এটা আনহার সোয়েটার।
এটা তোরটা
দেখি পরা একবার, পরবে না?
মামা, এটা না না মামা, এটা এটা
আর পরে দেখা। আচ্ছা পরবে না, ওকে। এগুলো হচ্ছে এবার আনহার বই খাতা।
কইটা আমার কইটা
হুম,
মামি পিটিন কই?
পেন্সিল, হ্যাঁ বন্ধুরা আপনাদের বলে দিই, পেন্সিল, রাবার, মানে তারপরে রং পেন্সিল, এগুলো বললো রোজকার রোজ ওনারাই স্কুলে মানে পড়াশোনা করানোর সময় ওনারাই দেবেন, আবার ওনারাই নিয়ে নেবে।
মামা মামা মামা, আমার পিটিন কই?
মানে ওইগুলো ওখানেই থাকবে, স্কুলেই থাকবে।
মামা আমার কই?
হ্যাঁ পেন্সিল আছে, দাঁড়া ছিঁড়বে না, না দাঁড়া, হ্যাঁ
মামা
ছিঁড়বে না।
মামা মামা
পেটাল স্কুল আনহার, এটা হচ্ছে ইংলিশ, ইংলিশ বই খাতা, ইংলিশ খাতা, এটা ইংলিশ খাতা।
মামা মামা আমার আমার পিটিন কই?
হ্যাঁ মামি, আর এটা কি দেখি, এটা অঙ্ক খাতা।
মামা পিটিন কই?
হ্যাঁ পেন্সিল দিচ্ছি, পেন্সিল দিন, দাঁড়া। দুটো ইংলিশ খাতা, দুটো অঙ্ক খাতা দিয়েছে।
মামা পিটিন কই?
দেখি এবার এটা কি দিয়েছে। ও এই দেখুন স্কুলেরই স্টিকার দিয়েছে, পেটাল স্কুল বলেই লেখা।
মামা পিটিন কই?
একটা দুটো তিনটে চারটে দিয়েছে।
পিটিন কই?
হ্যাঁ দাঁড়া দিচ্ছি।
পিটিন কই?
এটা হচ্ছে পেটাল স্কুল। এটা কি, এটা কি দেখি, এটা কি আছে? এটা মানে কোনো এক্সিবিশনের জন্য দিয়েছে, এক একটা এক এক রকম পেজ। এটা আস্তে আস্তে স্কুল হলেই জানতে পারবো কি জিনিসটা কি। এটা হচ্ছে my first English lesson. Anha এই দেখো, আনহা দেখো, এটা কি বলো? আলাদা তো A for apple, B for
Apple, B for boy, C for cat, D for dog, E for E, E, E for P,
ball, C for, D for, হ্যাঁ, E for elephant, F for কি, এটা কি? fish. এটা জি ফর কি?
D for D for taco, dog, taco, E for monkey, monkey, in, monkey, I put, I ati, D for nine,
এটা ছাগল, goat. H for, H for মুরগি ইংলিশ কি? Hen. I for, I for, J for jeep গাড়ি, K for, L for lion, সব জানে আনহা।
K for kite, A for lion,
এম ফর,
M for melon, এটা apple, M for M for
এটা কি? না কি এটা? এম ফর কি? ম্যা কি? ম্যা ম্যা কি?
man, mano,
ম্যাঙ্গো। এ ভুলে গেছে mango. N for, N for এটা কি?
D,
না ডিম না, নেস্ট বলো, নেস্ট।
D,
N for আমি নুডলস শিখিয়েছিলাম, এখানে নেস্ট আছে, তাহলে এন হয়ে গেল। O for orange, P for parrot, Q for, Q for queen, বউ, queen, queen.
O for P, orange, P for party, parrot party, for bow, we bow,
R for rose, S for sun, T for, হ্যাঁ চলো এগুলো এখনো জানে না, সেরকম শিখবে।
apple, dog, put down, T for titan.
হয়ে গেল ইংলিশ। এবার এটা কি? আঁকা শেখো না, আঁকা শেখো, দেখো তোমার আঁকা শেখো এসছে।
দেখো,
এটা পরে দেখছি, আগে আঁকা শেখোটা কি আঁকা আছে দেখি তো আমার আনহা। আনা রং পেন্সিল দিয়ে আঁকবে তো? এই দেখো কি সুন্দর রং করতে হবে বলো। এটা এখন না, ওনারা দেবে, স্কুল থেকে দেবে, সেইগুলো রং করবে।
দাও না বল,
হ্যাঁ এই তো।
না দাও,
আচ্ছা এইরকম বুক আনহার জন্য আলাদা কিনবো আমরা। হ্যাঁ আনহা এগুলো রং করবে।
না পিছিয়ে দাও
একটা এই তো আঁকা শেখো, দুটো আঁকা শেখো, ওটা অ আ ক খ, এটা অ আ ক খ, এটা অঙ্ক বই। ওরে বাপরে, দেখুন বন্ধুরা আনহার অঙ্ক বই, আঁকা শেখো। আরে বাবারে, অঙ্ক বই কি আছে দেখি। ও আচ্ছা, অঙ্ক বই এইসব আছে, 1 2 3 4। চলো।
মামি পিটিং কই?
আর এটা ইংলিশ লেসন।
পিটিং কই মামি?
হ্যাঁ, তাহলে একটা বই হলো, দুটো বই হলো, তিনটে বই হলো, চারটে বই হলো। চারটে বইয়ের জন্য এখানে চারটে স্টিকার দিয়ে দিয়েছে। আর মলাটা দিয়ে দেবে বললো, বাবু ছিঁড়ে যাবে।
এটা কি?
এখানে দেখুন বন্ধুরা, আনহার ব্যাগটাতে সমস্ত বই খাতা পুড়ে দিয়েছি। আর আনহা বললে একবার ব্যাগটা নেবো মাম্মি। আর দেখুন ব্যাগটা কাঁধে দিয়েছি, ও দাঁড়াতে পারছে না, টলমল টলমল করছে। যে আমি বলছি কী করে তুমি এত ভার বোঝা বহন করবে আমার বাচ্চাটা। আর যাই হোক, এই নিয়েই চললো আমাদের জীবন। এখন শুরু হলো আবার নতুন করে স্টার্ট হবে 10 তারিখ থেকে। দেখাচ্ছিল আনহা, এটা হচ্ছে স্কুলের মানে কবে কবে ছুটি, কবে কবে কি অনুষ্ঠান আছে সেই সব কিছু লিস্ট দেওয়া আছে। আর আমার প্রথমেই এইটা দেখলাম, দেখুন 14ই ফেব্রুয়ারি শিল্প সংস্কৃতি দিবস আর সরস্বতী পুজো, মানে ভ্যালেন্টাইন্স ডের দিনকে সরস্বতী পুজো পড়েছে। মানে এবছরের সবাই মানে যেসব কাপলসরা রয়েছে তাদের খুবই আনন্দের দিন, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একই ডেটে পড়েছে।
D
আর তারপর এখানে আরও অনেক কিছু দিয়েছে, সব ছুটির দিন তারিখ দিয়ে দিয়েছে। 18ই এপ্রিল থেকে 30শে এপ্রিল পার্বিক পরীক্ষা, প্রথম পাবলিক পরীক্ষা। বাবারে,
D
এখানে আরও অনেক কিছু রয়েছে।
D D
আমাদের ছুটির দিন, এগুলো হচ্ছে ছুটির দিন। দোল, হোলি, গুড 11ই এপ্রিল ঈদ, 17ই June হচ্ছে কুরবানি ঈদ।
D D D। মামি, এটা কি?
হ্যাঁ মাম্মি, হ্যাঁ এটা এগুলো সব স্কুলের মে দিবস, স্কুলে যত অনুষ্ঠান হয় তার কিছু কথা কম করে না, এগুলো স্কুলে যত অনুষ্ঠান হয় সেইগুলোর একটু একটু ছবি দিয়ে দিয়েছে।
এটা কি? এটা কি?
যাই হোক, এই হচ্ছে আজকের ব্যাপার। আনহা এখানে দেখুন মোজা পরে প্যান্ট খুলে বসে রয়েছে। আনহার স্কুলের ক্যালেন্ডারটাকে আমি এইখানটা করে টানিয়ে দিচ্ছি মাথার কাছে, তখনই যেটা হবে দেখতে পাবো, বুঝতেও পারবো। এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।